আমরা চাই সারা ইহুদ নাসারা নেটো বাহিনী তোমরা সাবধান থাকো, মুসলমান আসতেছে, মুসলমান জেগেছে, মুসলমান ঘুমিয়ে থাকার জাতি নয়, মুসলমান বীরের জাতি। পুরো পৃথিবী শাসন করবে মুসলমান, তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমরা তৈরি হচ্ছি আগামীকাল, আগামীকাল মার্চ ফর গাজা। আমরা তৈরি থাকবো তো ইনশাআল্লাহ। আমরা এই ক্ষুদ্র পরিসর থেকে জানিয়ে দিতে চাই, আমরা আগামীকালের জন্য আসতেছি। সকলে তৈরি আছি তো? মুসলমান জেগেছে। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যে যেভাবে আছেন সেভাবেই তৈরি হন। আজ এই মজমা থেকে, এই আন্দোলনের প্রতিক্রিয়া থেকে আমরা জানাতে চাই, বর্তমান প্রশাসনকে বর্তমান প্রশাসনকে জানাতে চাই, আমাদের দেশের মুসলমান থেকেই মুসলমান ঘরের সন্তানেরাই তারা সেনাবাহিনী হয়েছে, ঠিক কিনা? মুসলমান ঘরের সন্তানেরাই বিমান বাহিনী হয়েছে, মুসলমানের ঘরের সন্তানেরাই নৌবাহিনী হয়েছে। এই মুসলমানের সন্তানেরাই আবার সেই জাতিসংঘের ডাকে তারা যুদ্ধ করতে যায় কিনা? তাহলে এই সংস্থাগুলো মুসলমানের পাশে থাকবে না তো কার পাশে থাকবে? আমি সরকার প্রধানকে বলতে চাই, অনুরোধ হিসেবেও নিতে পারেন, হুঁশিয়ার হিসেবেও নিতে পারেন, এই বাহিনীগুলোকে মুসলমানদের কাজে লাগান, এই বাহিনীগুলোকে মুসলমানদের কাজে লাগান। তাই আমরা আগামীকাল আসতেছি মার্চ ফর গাজা সফল করার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন মোহাম্মদ আলী আনসার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত।